প্রায় ত্রিশ বছর ধরে বিভিন্ন ইতিহাস নিয়ে গবেষণা করছে ভারতীয় ইতিহাস সংকলন সমিতি। বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে প্রতিষ্ঠান গবেষণা করছে। সংস্থার অনেক বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রবিবার ভারতীয় ইতিহাস সংকলন সমিতির ত্রিপুরা প্রান্ত বার্ষিক সাধারণ সভায় কথাগুলি বললেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। এদিন আগরতলা আইএমআই হাউসে হয় বার্ষিক সাধারণ সভা। উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় ছাড়াও প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ সংস্থার কর্মকর্তারা। এদিন কল্যাণী বলেন, এই সমিতি আগামী দিনে আরো ভালোভাবে কাজ করুক, সরকারের তরফে পাশে থাকার বার্তা দেন তিনি।
সংকলন সমিতির বার্ষিক সভা। উনিশশো একানব্বই সালে এই সংস্থাটির প্রতিষ্ঠা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তার রেজিস্ট্রেশন হয়। প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন ইতিহাস যিনি তথ্য নিয়ে তারা গবেষণা করছেন, বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে তারা গবেষণা করছেন এবং বিভিন্ন বই তারা প্রকাশনা করছেন।